Joykrishna das ব্রজভূমির কাম্যবনে বসে নিগূঢ় ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। তিনি এমনই কঠিন ধ্যানে নিমগ্ন, যার জন্য তিনি বহুদিন জলস্পর্শ করেননি। কোনো দিকেই তাঁর হুঁশ নেই। হঠাৎই সেখানে এক রমণী উপস্থিত হয়ে চিৎকার করে তাকে ডেকে বলতে লাগলেন, আরে বাঙালি বাবাজি, খানাপিনা ছেড়ে কেন খামোকা প্রাণ দিচ্ছ? কিছু না খাও তো একটু দুধ খাও। এই বলেই সেই ব্রজবাসী রমণী জয়কৃষ্ণ দাসের মুখে কিছুটা দুধ ঢেলে দিলেন। চিৎকার, চেঁচামেচি ও মুখে দুধ ঢেলে দেওয়াতে জয়কৃষ্ণ দাসের ধ্যান ভেঙে যায়। তিনি ধীরে ধীরে চোখ মেলে ওই ব্রজবাসী রমণীকে দেখে ডুকরে কেঁদে বলে উঠলেন, মাই, এ তুমি কি করলে? তুচ্ছ এই জীবনটাকে রক্ষা করতে তুমি দুর্লভ লীলা দর্শন করা থেকে আমাকে বিরত করলে। কৃষ্ণদাসের কথায় ব্রজবাসী রমণী কাচুমাচু হয়ে বললেন, বাবাজি, এ ব্যাপারে আমার কোনো হাত নেই। শ্রীমতীর হুকুম হয়েছে আমার ওপর, এই যে এই কাম্য বনে এসে কোনো সাধু সন্ন্যাসী উপবাস করে যেন জীবন নাশ না করে, সেই হুকুম মানতেই তো তোমাকে জাগিয়ে তুলে তোমার পবিত্র মুখে দুধ ঢেলে দিলাম। আরও শোনো বাঙালি বাবা, এই দেহের আধার বাঁচিয়ে রাখলে তবেই তো পাবে ভজন সিদ্ধির পরম রস। তুমি ভেবো না বাঙালি বাবা, Radha Krishna নিত্যলীলা তুমি জীবনভর দর্শন করবে। তোমার মনস্কামনা একদিন ঠিকই পূর্ণ হবে। এতগুলি কথা সুন্দর কণ্ঠে বলে এক স্বর্গীয় হাসি দিয়ে সেই ব্রজবাসিনী সেদিন চলে গেলেন। তার আর দেখা পাওয়া গেল না। অপ্রাকৃত আনন্দের ঢেউয়ে দোলা দিতে থাকে সাধক জয়কৃষ্ণ দাসের সারা দেহ মনে। তিনি ভাবতে থাকেন, কে এই ব্রজবাসী রমণী? ইনি তো কোনো মানবী নন। তবে কি তিনি এই সিদ্ধভূমির অধিষ্ঠাত্রী দেবী? তিনি কি কৃপা করে এখানে আবির্ভূত হয়ে আমাকে দর্শন দিলেন? এই রকমই নানা প্রশ্ন তাঁর মনে উদয় হতে থাকে। কঠোর সাধনে বড় শ্রান্ত হয়ে পড়েছেন সাধক জয়কৃষ্ণ। তিনি ক্লান্তিতে মেঝেতে তাঁর দেহটি এলিয়ে দিলেন। তারপর স্বল্প সময়ের মধ্যে গাঢ় নিদ্রায় ঢলে পড়লেন। সেই নিদ্রায় তিনি স্বপ্ন দেখলেন যে জ্যোতির্মণ্ডলের মধ্যে এক দিব্য নারী মূর্তি তাঁর দিকে তাকিয়ে মধুরভাবে হাসছেন। সেই দেবী তাকে বললেন, বাবাজি, তুমি আমায় চিনতে পারোনি তো? আমি বৃন্দা দেবী। কিছুক্ষণ আগে তোমার ধ্যান ভাঙিয়ে দুধ খাইয়ে যে কথা তোমায় আমি বলে এসেছি তা একদিন সত্য হবেই। যে পরম সাধনায় তুমি ব্রতী হয়েছ তা সফল হবে। গুরুর উপদেশে এতদিন তুমি অনেক কৃচ্ছ ব্রত করেছ, তারই ফলস্বরূপ কাম্যবনে এসে পৌঁছেছ। তোমার বৈষ্ণবীয় সাধনার শেষ স্তরে তুমি উপনীত হয়েছ। এবার Radha Rani র কৃপা পেতে আর দেরি নেই। তবে বাছা, এখনকার মতো কঠোর সাধনার আর দরকার হবে না। এর কিছুদিনের মধ্যেই সাধক Joykrishna das আপ্তকাম হন।
সাধনায় সিদ্ধি তাঁর লাভ হয়। তারপর ধীরে ধীরে শুধু কাম্যবনের সাধুরাই নয়, সারা ব্রজমণ্ডলের বৈষ্ণবের সাধুরা এই গৌড়ীয় বৈষ্ণবের চরণে আশ্রয় নিতে দলে দলে আসতে থাকেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গোবর্ধনের কৃষ্ণদাস, সূর্যকুণ্ডের মধুসূদন দাস প্রমুখ বৈষ্ণব সাধকরা। তার সাধন ঐশ্বর্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। তার ফলে উচ্চকোটির বৈষ্ণব সাধকরাও তার দর্শনে আসতে থাকেন। জয়কৃষ্ণ দাসের গুরুর দুটি উপদেশ তার উপর ছিল। তার গুরু বলেছিলেন, প্রেম সাধনার শ্রেষ্ঠ ফল পেতে হলে, রাগানুগা ভজনের পরম প্রাপ্তি লাভ করতে হলে দেহ মনকে আগে থেকে বৈরাগ্যের আগুনে দগ্ধ করে নিতে হবে। কৃচ্ছ সাধন করতে হবে সনাতন গোস্বামীর মতো করে। এই ব্যাপারে তিনি হবেন তোমার আদর্শ, যিনি সাধন জীবনের প্রথম ভাগে এক গাছের তলায় এক রাত্রির বেশি অতিবাহিত করেননি, যার প্রতিদিনকার আহার ছিল শুকনো অর্ধদগ্ধ আঙাকড়ি, যা আজও মদনমোহনের প্রধান ভোগ প্রসাদ হিসাবে গণ্য হয়ে আসছে। পরমাধ্য গুরুর অপর নির্দেশটি ছিল বারো বছর কৃচ্ছ সাধনের পর কাম্যবনে গিয়ে ধ্যান ও ভজন করা। সেই স্থান হল বহু সিদ্ধ তপস্বীর পবিত্রকৃত অঞ্চল। সেইখানেই মিলবে তোমার প্রার্থিত পরম বস্তু। সাধক Joykrishna das অক্ষরে অক্ষরে তা পালন করেছেন। কঠোর ব্রহ্মচর্য এবং দৈন্য ও বৈরাগ্যের সাধন শেষে গুরুর কথা মতো তিনি এসে উপস্থিত হয়েছেন ব্রজমণ্ডলের কাম্যবনে। এবারে তিনি বৈষ্ণবের সাধনার পরম সাফল্যের দ্বারে এসে উপনীত হলেন। অষ্টাদশ শতকের প্রথম দশকে পশ্চিমবঙ্গের এক সাধননিষ্ঠ বৈষ্ণব পরিবারে সিদ্ধ বাবা জয়কৃষ্ণ দাসের জন্ম। সহজাত সাত্ত্বিক সংস্কার এবং বাল্যকাল থেকে সাধনময় পরিবেশে মানুষ হওয়ার জন্য তিনি কৈশোরেই Krishna প্রেমে আত্মহারা হয়ে পড়েন। তারপর পরবর্তীকালে পরম পবিত্র ব্রজমণ্ডলের কাম্যবনে উপনীত হয়ে ব্রতী হন দুঃসহ Krishna ভজনের কঠিন তপস্যায়। সৌভাগ্যক্রমে তিনি সদ্গুরুর দর্শন পান ওই কাম্যবনেই। তারপর গুরু নির্দেশিত সাধনায় দর্শন লাভ করেন ইষ্টদেব ব্রজেন্দ্র নন্দন ও মহাভাবময়ী প্যারিজির। সেবার তিনি কাম্যবনের বিচেল্লীয় বাস নামক এক নির্জন স্থানে ভজন সাধনে রয়েছেন। বাবাজির সাধনৈশ্বর্যের খ্যাতি শুনে ঢাকার নিত্যানন্দ গোস্বামীর বংশোদ্ভূত নবকিশোর গোস্বামী একদিন তার কুটিরে এসে উপস্থিত হলেন। তার সঙ্গে ছিলেন তার উপাস্য বিগ্রহ শ্রী রাধা মদন মোহন। কয়েকদিন বাবাজির সঙ্গসুখ উপভোগ করার পর গোস্বামী দেশে ফেরার উদ্যোগ করছেন। সেই সময় হঠাৎ একদিন স্বপ্নযোগে শ্রী রাধা মদন মোহন বললেন, ওগো গোস্বামী, আমি এতদিন তোমার সেবায় খুবই তুষ্ট হয়েছি, তাতে সন্দেহ নেই, কিন্তু এখান থেকে যে আমার চলে যেতে ইচ্ছা করছে না, তাই স্থির করেছি জয়কৃষ্ণ দাস বাবাজির সেবা আমি কিছুদিন গ্রহণ করব। নবকিশোর গোস্বামী স্বপ্ন দেখে চমকে উঠলেন। নিষ্করুণ বিচ্ছেদের কথা শুনে অত্যন্ত বিষণ্ণ হয়ে বললেন, প্রভু, আমার সাধ্যমতো তোমার সেবা পূজা করেছি, এ আমার পরম সৌভাগ্য। কিভাবে সেবা পূজা করলে তুমি আমার সঙ্গে ফিরে যাবে বলো প্রভু? তবুও তুমি আমাকে ছেড়ে যেও না। এই বলে তিনি কেঁদে উঠলেন। নবকিশোরের আকুল প্রার্থনায় শ্রী রাধা মদন মোহন দেব নীরব থাকলেন। কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকার পর বড় অভিমানে নবকিশোর শ্রী রাধা মদন মোহন দেবের উদ্দেশ্যে ধরা গলায় বললেন, তাতে আমি বাধা দেব না। কিন্তু এই নির্জন কুটিরে, জনমানবহীন এই অরণ্যে তোমার পূজা কি করে চলবে তা ভেবে পাচ্ছি না। ওগো বৈষ্ণব, যে আমাকেই পরম কাম্য ধন বলে এতকাল তপস্যা করে এসেছে, তার সেবায় আমার কষ্ট হবে কেন? তাছাড়া এখানকার ভক্ত ব্রজবালারা তো আছেই, তারাও আমার দেখাশোনা ঠিকই করবে। আসল কথাটা কি জানো? আমার সেবা পূজা না নিয়ে থাকলে Joykrishna das বাবাজির দেহ টিকবে না। ওর দেহ দিয়ে আমার ভক্তদের অনেক কাজ বাকি আছে। হে ভক্ত নবকিশোর, তুমি দুঃখ করো না, আমি এবার এখানেই থেকে যাচ্ছি। সময় মতো আবার তোমার কাছে উপস্থিত হব। প্রত্যাদেশের কথা শুনে Joykrishna das বাবাজির আনন্দের আর অবধি নেই। পরদিনই মহা উৎসাহে শ্রী বিগ্রহের জন্য একটি নতুন কুটির তিনি তৈরি করালেন। সেইখানেই তিনি শ্রী রাধা মদনমোহন দেবের নিগূঢ় ভজন সাধনায় মজে গেলেন। এর কিছুদিন পরেই এক তরুণ বৈষ্ণব সাধক জয়কৃষ্ণ দাসের কুটিরের দ্বারে এসে উপস্থিত হলেন। সেই তরুণ বৈষ্ণবের একান্ত ইচ্ছা, সিদ্ধ বাবাজির সেবা ও পরিচর্যা করে তিনি তার জীবন ধন্য করবেন। ভগবান যেন মিলিয়ে দিলেন তরুণ বৈষ্ণবকে। Joykrishna das মনে মনে ভাবতে লাগলেন, এবার শ্রী রাধা মদন মোহন দেবের সেবা পূজার দায়িত্ব তরুণ বৈষ্ণবের উপর দিয়ে কিছুটা নিশ্চিন্ত হতে পারবেন। তরুণ যুবকও শ্রী বিগ্রহ ও সিদ্ধ বাবাজির সেবায় নিজেকে সম্পূর্ণ আত্মনিয়োগ করলেন। এর কিছুদিন পর একদিন যুবকের কাজে প্রসন্ন হয়ে Joykrishna das মধুর কণ্ঠে তাকে বললেন, তুমি অবশ্যই Krishna ভজনের যোগ্য অধিকারী। তোমায় আমি রাগানুগা সাধনের পদ্ধতি শিখিয়ে দেব, কিন্তু তার আগে জানা দরকার তোমার গুরু প্রণালী কি, তা তোমার জানা আছে কি? তরুণ বৈষ্ণব জানালেন, এ সম্বন্ধে তিনি কিছুই জানেন না। তিনি এই সম্বন্ধে তার গুরুদেবকে কখনো জিজ্ঞাসাও করেননি। সাধনার পথে পরম্পরাক্রমে সিদ্ধ গুরুদের আনুগত্য স্বীকার করতে হয়, এটাই নিয়ম। অতএব তুমি এবার দেশে ফিরে যাও এবং তোমার গুরুদেবের কাছ থেকে গুরু প্রণালী নিয়ে এসো। তা না নিয়ে এলে শ্রী রাধা গোবিন্দের প্রেম সেবার অধিকারী হওয়া তোমার পক্ষে কঠিন হবে। বাবাজি ও শ্রী বিগ্রহকে ছেড়ে দিতে নবীন সন্ন্যাসী একেবারেই ইচ্ছুক নন, কিন্তু উপায় নেই। বাবাজির চাপে পড়ে অগত্যা তাকে দেশের দিকে রওনা হতে হলো। তখনকার দিনে Mathura য় কোনো রেল স্টেশন ছিল না, ফলে অনেক দূর পর্যন্ত পায়ে হেঁটে গিয়ে ট্রেন ধরতে হতো। তরুণ বৈষ্ণব পদব্রজে এগিয়ে চললেন বটে, কিন্তু বাবাজিকে ছেড়ে যেতে তার বুক যেন ফেটে যেতে লাগল। পথ চলতে চলতে জল ভরা চোখে Radha Rani ও বৃন্দাদেবীর চরণে মিনতি জানাতে লাগলেন, গাড়ি আসার আগেই যেন তার জীবনের অবসান হয়। পথে নানা কারণেই অনেকটা দেরি হওয়ায় স্টেশনে পৌঁছাতে তরুণ বৈষ্ণব শুনলেন গাড়ি ইতিমধ্যেই স্টেশন ছেড়ে চলে গেছে। এই কথা শুনে তার বুক থেকে যেন পাষাণের ভার নেমে গেল। তিনি স্বস্তির নিঃশ্বাস ছেড়ে কাম্যবনের দিকে আবার ফিরে যেতে থাকলেন। খিদে তৃষ্ণায় কাতর হয়ে যুবকটি যখন কুটির প্রাঙ্গণে এসে উপস্থিত হলেন, তখন তার মনে বড়ই উৎকণ্ঠা উপস্থিত হল। তিনি আশঙ্কা করতে লাগলেন, বাবাজি বোধহয় ক্রোধে তাকে তখনই সেখান থেকে তাড়িয়ে দেবেন। ট্রেন ধরতে না পারার জন্য তিনি হয়তো বড়ই রেগে গেছেন তার প্রতি। কিন্তু হঠাৎই এক বিচিত্র কাণ্ড ঘটে গেল।
তিনি আশ্রমে পৌঁছানো মাত্র Joykrishna das বাবাজি ছুটে এসে তাকে জড়িয়ে ধরলেন আর বারবার তাকে জানাতে লাগলেন তার অন্তরের আশীর্বাদ। একটু পরেই সেই যুবককে Joykrishna das বাবাজি জানালেন, গতরাতে বৃন্দাদেবীর স্বপ্নে তাকে দর্শন দিয়ে যেমন তার জন্ম সার্থক করেছেন, তেমনি সেই সঙ্গে তিনি তিরস্কারও করেছেন অনেক নিষ্ঠুরভাবে তোমাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। বৃন্দাদেবী কৃপা করে আমাকে আরও বললেন, তুমি যুবকের গুরুপ্রণালী পত্রটির জন্য ব্যস্ত হয়েও না, শ্রী বিগ্রহের সিংহাসনের নিচেই তা রাখা আছে, সেখানে খুঁজলেই তুমি দেখতে পাবে। এ কথা বলেই তিনি অন্তর্ধান করলেন। তারপরেই স্বপ্ন ভেঙে যায় জয়কৃষ্ণ দাসের। তিনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হন্তদন্ত হয়ে ঠাকুরের আসনের দিকে ছুটে গেলেন। দেখলেন স্বপ্নাদেশ অনুযায়ী যুবকের গুরুপ্রণালী সিংহাসনের নিচেই রাখা আছে। এই অলৌকিক কৃপা দর্শনে তার দুটি চোখ অশ্রুধারায় একেবারে ভরে গেল। তখন তিনি বৃন্দাদেবীর চরণে বারবার মিনতি জানাতে লাগলেন, ওগো কৃপাময়ী, আমার শিষ্যকে শীঘ্রই ফিরিয়ে এনে দাও। আর তারপরেই শুরু হয় গাড়ির গোলযোগ। তার কিছুক্ষণ পরই দেখলাম ট্রেন না পেয়ে তুমি ফিরে চলে এলে কাম্যবনে। তোমার জন্ম সার্থক, তোমার সেবা পূজা সার্থক হল। এই ঘটনার কথা ব্রজমণ্ডলের সাধুসন্ত মহলে ছড়িয়ে পড়ে এবং তারপর থেকেই Joykrishna das বাবাজির সঙ্গে সিদ্ধ কথাটি সর্বত্র প্রচারিত হয়। সিদ্ধ Joykrishna das বাবাজি কাম্যবনের বিমলাকুণ্ডের তীরে বসে সাধন ভজন যথানিয়মে করে যেতে লাগলেন। সেই সময় মুমুক্ষ সাধক ও দর্শনার্থীরা দলে দলে তাঁর দর্শনে আসতে লাগলেন। এই সিদ্ধ সাধকের আশীর্বাদ ও উপদেশ শুনে তারা সকলেই কৃতার্থ হতে থাকেন। একদিন সিদ্ধ Joykrishna das কুটিরের মধ্যে অন্তরঙ্গ হয়ে ইষ্টের সেবা ও লীলা আস্বাদন করছেন। সেই সময় হঠাৎই কোথা থেকে একদল গোপাল, অর্থাৎ কিনা গোপ বালক, তাঁর কুটিরের সামনের উঠোনে এসে চিৎকার চেঁচামেচি করতে থাকে। এই বালকদের উপদ্রব তার অজানা নয়। প্রতিদিনই তারা তার কুটির প্রাঙ্গণে এসে এইরকম উপদ্রব করে। তবে সেদিন যেন একটু অন্যরকম। বালকরা চেঁচিয়ে বলতে থাকে, ও বাবাজি, বাবাজি, পিপাসায় আমাদের ছাতি ফেটে গেল, একটু জল দাও না। এত চিৎকার করে জল চাইলেও সিদ্ধ বাবার ভজন কুটির থেকে কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। কারণ সিদ্ধ বাবা তখন অর্ধবাহ্য অবস্থায় রয়েছেন। এক মনে তিনি শ্রীকৃষ্ণের লীলারস সম্ভোগ করছেন। এদিকে গোপালরাও ছাড়বার পাত্র নয়। তারা সিদ্ধ বাবাজির উদ্দেশ্যে গালাগালি দিতে থাকে। তারা চিৎকার করে বলতে থাকে, ও বাঙালি বাবাজি, তুমি কেমন সাধন ভজন করছো তা আমাদের জানা আছে। আমরা সকলে তৃষ্ণায় মরে যাচ্ছি, তবুও তুমি এক ফোঁটা জল আমাদের মুখে তুলে দিচ্ছ না। তুমি নির্দয় দয়াহীন ভজনকারী কসাই ছাড়া আর কিছুই নয়। তুমি কুটির থেকে এক্ষুনি বেরিয়ে এসে একটু ঠান্ডা জল আমাদের দিয়ে প্রাণ রক্ষা করো। বালকদের চেঁচামেচিতে বিরক্ত হয়ে Joykrishna das ভজন কুটিরের দরজা খুলে বাইরে এলেন। দেখলেন দিব্য কান্তিযুক্ত একদল গোপ বালক তাঁর সামনে নানা রকম দুষ্টুমি করছে। কি জানি তাদের দেখে বাবাজির সেদিন মনটা বড় শান্ত ও প্রসন্ন হয়ে উঠল। তিনি সস্নেহে তাদের জিজ্ঞাসা করলেন, লালা, তোমরা কোথা থেকে এখানে এলে? কোথায় থাকো? কি তোমাদের নাম বলো তো?
শ্যামলকান্তি বিশিষ্ট একটি বালক তার কাছে এসে বলল, তার নাম কানাইহা, আর তার আশেপাশে দাঁড়িয়ে থাকা সঙ্গীদের নামও বলদেও। বাবাজিকে আর কোনো কিছু বলার অবসর না দিয়ে বালকের দল আবার কলরব করে বলে উঠল, আগে জল দিয়ে আমাদের প্রান্ত বাঁচাও, তারপর অন্য কথা। সিদ্ধ বাবাজির কুটিরের ভিতর ঢুকে করঙ্গতে রাখা শীতল জল এনে সেই জল ঢেলে দিলেন গোপ বালকদের মুখে। তারা প্রাণ ভরে শীতল জল পান করে শান্ত হল সেদিন। সেই গোপ বালকরা চলে যাবার সময় সহাস্যে সেদিন বলে গেল, বাবাজি, তুমি ঘরের মধ্যে শুধু মালা জপ আর দুচোখ বুজে বসে থাকো, কিন্তু আমরা যে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে এখান থেকে চলে যাই তা কি জানো? কাল থেকে কিন্তু একটু ঠান্ডা জল আর বাল্যভোগ আমাদের জন্য রেখে দিতেই ভুল করো না। এই কথা বলে তারা নেচে নেচে বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। সিদ্ধ Joykrishna das বালকদের কথা শুনে বিহ্বল মনে আবার ভজন কুটিরে প্রবেশ করলেন। তার হুঁশ হল, এই বালকদের তো অন্য কোনোদিন দেখা যায়নি, এরা তো বড়ই বিচিত্র। কি অপরূপ সুঠাম তাদের দেহ, কি মোহময় তাদের চেহারা, কি মধুময় তাদের কথাবার্তা, এরা যেন দেবলোকের অধিবাসী। তিনি কিছুক্ষণ তাদের নিয়েই চিন্তা করতে লাগলেন। ভাবলেন, এই বদ্ধ ঘরের বাইরে থেকে বালকগুলি কি করে বুঝল তিনি ঘরের ভিতরে কি করছেন? সব দিক চিন্তা করে তিনি আবার কুটিরের বাইরে বেরিয়ে এলেন। বাইরে এসে দেখলেন বালকেরা তখন আর সেখানে নেই। আশ্চর্য, মুহূর্তের মধ্যেই দুষ্ট বালকদের এমন একটা বড় দল কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। তিনি উপলব্ধি করলেন, কৃপাময় শ্রীকৃষ্ণ বলরাম ও তার পরিজনরা ছলনার মধ্য দিয়ে তাকে চকিতে দর্শন দিয়ে গেলেন। হায় হায়, তিনি কেন তার ইষ্টদের চিনতে পারলেন না? দুই চোখ বেয়ে নেমে এলো তার অশ্রুর জলপ্লাবন। পরম দৈন্যভাবে শ্রীকৃষ্ণের প্রতি আর্তি জানাতে জানাতে সেখানে বালকগুলি দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলছিলেন। সেই ভূমিতে পড়ে তিনি গড়াগড়ি দিতে লাগলেন। সেই সময় তার কানে বেজে উঠল এক দৈববাণী। সেই দৈববাণী শুনে সিদ্ধ বাবাজি তার দুচোখ মুছে তাড়াতাড়ি উঠে বসলেন। তিনি স্পষ্ট শুনলেন, নটবর বেশধারী মুরলীধর শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে বলছেন, Joyকৃষ্ণ, তুমি মনে খেদ রেখো না, ধৈর্য ধরো। আগামীকালই আমি উপস্থিত হব তোমার কুটিরের দ্বারে। দীর্ঘদিন ধরে নেব তোমার হাতের সেবা পূজা। পরদিন সকালে ভজন কুটিরের দ্বারে এক ব্রজরমণী এসে উপস্থিত হলেন। তার হাতে পরম মনোহর এক শ্রী গোপাল মূর্তি। তিনি বললেন, বাবাজি, এই বিগ্রহ আমি তোমাকেই দিতে এসেছি। আমি বয়সের ভারে অসমর্থ হয়ে পড়েছি। প্রভুর সেবা করার মতো অবস্থা আর আমার নেই। এবার থেকে এর সমস্ত দায়িত্বভার তোমাকেই নিতে হবে। মহাজাগ্রত দিব্য মধুর সেই শ্রী বিগ্রহ। বাবাজি শঙ্কিত কণ্ঠে বলে উঠলেন, মা গো, প্রভুর উপযুক্ত সেবা করব সেই সামর্থ্য আমার কোথায়? গোপাল সেবায় রোজ দই দুধ ছানা চাই, আমি যে বড়ই কাঙাল, আমার সামর্থ্য কোথায় সেই সব মূল্যবান খাবার গোপালের সেবায় দেব? সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো, সেই জন্য তোমায় চিন্তা করতে হবে না, সেবার সব দ্রব্যই সময় মতো আমি তোমায় জুটিয়ে দেব।
আকাশবাণী শুনে আনন্দ বিহ্বল হয়ে সিদ্ধ Joykrishna das শ্রী বিগ্রহকে কুটিরের ভেতরে নিয়ে গেলেন। সেই রাতেই তিনি স্বপ্ন দেখলেন স্বয়ং বৃন্দাজি বিগ্রহ হাতে নিয়ে বৃদ্ধার বেশে তাঁর কাছে এসে উপস্থিত হয়েছিলেন। তারপর অনেক দিন পেরিয়ে গেছে। সিদ্ধ বাবাজির অন্তিম লীলা শেষের আর বেশি দেরি নেই। এবার সেই নিত্যলীলায় প্রবেশের পালা তাঁর। সেদিন ছিল চৈত্র মাসের শুক্লা একাদশী তিথি। গোপাল প্রাপ্তির আনন্দে সিদ্ধ সাধক Joykrishna das হয়েছেন একেবারে দিশেহারা। তাকে ঘিরে রয়েছেন তার বহু ভক্তেরা। মাঝে মাঝেই তার পবিত্র অঙ্গটি অলৌকিক আনন্দে থরথর করে কেঁপে উঠছে। অষ্টসাত্ত্বিক বিকারের চিহ্নগুলি প্রকাশিত হতে থাকে বারবার। ওই দিব্য সাত্ত্বিক ভাব দর্শন করে ভক্তদের নয়ন অশ্রুসজল হয়ে ওঠে। হঠাৎই এক দিব্য আলোয় তাঁর মুখটি ভরে ওঠে। তারপরেই সিদ্ধ পুরুষ Joykrishna das তাঁর চিরনিদ্রায় ঢলে পড়লেন।